একটি সুন্দর জায়গা তৈরি করে নিয়েছেন তার নিজ কর্মগুণে, তার ব্যবহার দিয়ে। আমরা সবাই তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
ওই জায়গায় যে পাড়া পড়ে না।
তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদেরই প্রিয় ভাই জনাব হাসান মামুন সাহেব।
আজকে শারদীয় দুর্গাপূজার সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। এবং আজকে সপ্তমী শারদীয় দুর্গাপূজা উৎসব উৎসব উপলক্ষে আমাদের প্রাণপ্রিয় নেতা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব হাসান মাহমুদ ভাই, কিন্তু সে সে গলাচিপা জনপদের জনপদের খুব ঠান্ডা এবং ভদ্র এবং খুব একটা ভালো মনের মানুষ, সেটা প্রমাণ করেছে পাঁচই আগস্টের পর এই গলাচিপা উপজেলা যত হিন্দু মন্দির মসজিদ যেখানে যা আছে সব সময় সে খোঁজ খবর রাখছে যে এখানে যেন কোনো সাম্প্রদায়িক দাঙ্গা দাঙ্গা না হয়, এই জন্য সবসময় সে খেয়াল রাখছে। এবং যেটা ভালো মনের মানুষ না হইলে গলাচিপা কোনোদিন কোনো পোস্ট পজিশন পায় নাই, কোনো ক্ষমতায় যেতে পারে নাই। এরপরও সাধারণ মানুষ হাসান মামুনের তারে ভালোবাসে অন্তর দিয়া, কারণ তার আচার ব্যবহার তার আচার ব্যবহার আন্তরিকতার তুলনা নাই। আমি এই গলাচিপা কেন্দ্রীয় কালীবাড়ি সাত বছর আজকে অবহিত হয়েছে, কিন্তু আমি হাসান মামুন সাহেবের সাথে কথা কইছি তিন চারবার, কিন্তু ফোন দিলে সে ফোন ধরে, গুরুত্বর সাথে কথা বলে, আমাদের সুখ দুঃখ কথা শুনতে চায়, পরবর্তীতে সে উত্তর দেয়। এইটাই আমাদের চাওয়া পাওয়া। কিন্তু আশা করি ভালো মনের মানুষ যদি আল্লাহ তাকে এই যে জাতীয়বাদী দল বিএনপি মনোনয়ন সে নিশ্চয়ই পাবে আশা করি। এবং আমরা এই দুর্গাপূজায় যত ভক্তবৃন্দ আসবে প্রত্যেকের আমরা বলিয়ে দেব যে ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যে হেদানি এই গলাচিপা ধানের শীষ মাত্রা নিয়ে আসতে পারে। এবং আমরা হ্যাঁ আচরণে, আচার ব্যবহারে, আন্তরিকতায় আমি ব্যক্তিগতভাবে কালীবাড়ির পক্ষ থেকে এবং কালীবাড়ির সভাপতি হিসেবে উনি যদি আল্লাহ যদি ওনারে কামিয়াব করে ধানের শীষ পাকড়ায়, আমরা ঐক্যবদ্ধভাবে ওনার জন্য কাজ করব।
ঐক্যবদ্ধভাবে ওনার জন্য আমরা কাজ করব, এই আশাবাদ।
জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা অঙ্গীকার করছি যে বংশ পরম্পরায় আমাদের পূর্বপুরুষরা শান্তি এবং সম্প্রীতির সাথে এই ভূখণ্ডে বসবাস করে এসছে। আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ ছিল না। কোনো ষড়যন্ত্রকারীরা, কোনো রাজনৈতিক অপব্যবহারকারীরা আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে পারবে না। কে রাষ্ট্র ক্ষমতায় গেল, কে না গেল সেটা অন্য বিষয়, কিন্তু আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এই বাংলাদেশে ঐক্যবদ্ধভাবে আমরা ছিলাম, আছি এবং থাকবো। কোনো রাজনীতি, কোনো ক্ষমতার দ্বন্দ্ব এবং কোনো কূটকৌশল আমাদের ঐক্যকে বিনষ্ট করতে পারবে না। মহান আল্লাহ যার ভাগ্যে রেখেছেন তিনি জনপ্রতিনিধি হবেন, কিন্তু মানুষ হিসাবে আমরা মানুষের পাশে থাকবো এবং সকল ধর্মের সাথে আমরা সম্প্রীতি বজায় রেখে এই সমাজকে আমরা বিনির্মাণ করবো এবং আগামী প্রজন্মের জন্য আমরা একটি সুখী, সমৃদ্ধশালী এবং শান্তির বাংলাদেশ প্রতিষ্ঠা করব। সেই শুভেচ্ছা জানিয়ে আবারও সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি প্রশাসনের সকলকে, গণমাধ্যমের ব্যক্তিবর্গকে এবং পূজা কমিটি সহ সকল রাজনৈতিক কর্মীকে অনুরোধ করব, এখন থেকে পূজা বিসর্জন পর্যন্ত অতন্ত্রী প্রহরের মতো সনাতন ধর্মাবলম্বীদের পাশে থাকার জন্য এবং সফলভাবে এবং শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠান শেষ করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।